আপনি কি জানেন কি খেলে মানুষ ফর্সা হয়? কলা, কিশমিশ, ডিম, পেঁপে। সঠিক আনসার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। এখানে সঠিক আনসারটি হবে কিশমিশ। ভারতের কোন রাজ্যে টয়লেট ক্যাফ আছে? গুজরাট, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, রাজস্থান। সঠিক আনসার জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। এখানে সঠিক আনসারটি হবে গুজরাট। কোন দেশে একটাও মশা নেই? Korea, Singapore, Italy, Iceland. এখানে সঠিক আনসারটি হবে আইসল্যান্ড। কোন প্রাণী মানুষের শরীরকে আবর্জনা রূপে দেখে? ব্যাঙ, খরগোশ, পান্ডা, আরশোলা। এখানে সঠিক আনসারটি হবে আরশোলা। হাতি 24 ঘন্টায় কত ঘন্টা ঘুমায়? 4 থেকে 5 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা, 8 থেকে 10 ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হবে 4 থেকে 5 ঘন্টা। কোন দেশে থাপ্পড় মারা brand? Scotland, Nepal, America, Japan. এখানে সঠিক আনসারটি হবে স্কটল্যান্ড। কোন প্রাণীর ব্রেন থাকে না? মৌমাছি, স্টারফিশ, টিকটিকি, কাঠবিড়ালি। এখানে সঠিক আনসারটি হবে স্টারফিশ। কোন ফল খেলে দাঁত চকচকে হয়? কাজু, আম, কলা, পেঁপে। এখানে সঠিক আনসারটি হবে পেঁপে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।